কেমন আছেন?
আমি তো আজকে মোটামুটি সুস্থ আছি। আজকে একটা দাওয়াত আছিল তো, গরু মাংস দিয়ে খাই এসে আজকে একটু প্রেশারটা আমার ভালো হয়েছে।
ও আচ্ছা, আপনি যে জ্যাকেটটা নিচ্ছেন এটার দাম কেমন?
তবে আমি
আর এটা কি বাংলাদেশের জিনিস নাকি বাইরের জিনিস?
এটা হলো মেড ইন চায়না। আমি চায়নাতে দীর্ঘ সতেরো বছর ছিলাম। আমি চায়না কথা বলতে পারি না, তবে বাংলায় বলতে আছি। তবে এই জ্যাকেটটা আমি নিজে তৈরি করছি, ঠিক আছে।
মানে আপনার গার্মেন্টসে নাকি না কিসে?
আমার বাংলাদেশি আমাদের নিজের একটা গার্মেন্টস আছে। এই গার্মেন্টসে আমার মনে করো যে এর দাম প্রায় প্রায় সতেরো হাজার টাকা পড়ছে খরচ।
সতেরো হাজার টাকা। আচ্ছা, তো তো মোটামুটি অনেকটার জিনিস এটা না, দেখতেও ভালো আছে। তো শরীরে তো ঠান্ডা লাগার তো কোনো অপশন নাই, কারণ যে জিনিস আপনি কিনছেন।
এই দেখেন কত সুন্দর একটা ইয়ে আছে, জিপার জিপার আছে, জিপারের ভিতরে পকেট আছে। টাকা পয়সা দুই চার পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে ওই জায়গায়, কোনো সমস্যা নেই।
ও আছে আছে আছে। হ্যাঁ, আর আপনার আর আপনার আর আপনার মতো যে লোক আপনার লুঙ্গির মাঝে তো মনে করেন এমর থাকে আড়াই লাখ আর এমর থাকে আড়াই লাখ, তাহলে হইলো পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, আড়াই আড়াই তিন লাখ,
না না, আড়াই লাখ আর হচ্ছে আড়াই লাখ,
তিন লাখ,
পাঁচ লাখ হয়, পাঁচ লাখ।
পাঁচ লাখ।
আর ভিতর যে একটা পকেট আছে, আপনি এ জায়গায় এক লাখ টাকা রাখতে পারবেন।
এই পকেটে, এই পকেটে আমার ওটা পার্সোনাল হবে,
হুম হুম,
ভিতরে একটা পকেট আছে।
হ্যাঁ, ভিতরে একটা আছে পকেট।
এর ভেতরে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যাকেটের মধ্যে আমি আধা কেজি চাল চুরি করে ভাজবো, ভাজবো।
না না না, বাজবেন আপনি মানুষকে সাহায্য করেন, এটা তো আমরা সবাই জানি, আপনি মানুষকে সাহায্য করেন, সহযোগিতা করেন।
এই যে কত সুন্দর করে না ভাইস্তা, আজকে খাওয়াটা ভালো হয়েছে তো, এই যে সুন্দর সুন্দর কথা ভিতর থেকে আসতে আছে।
আচ্ছা, আরো কিছু বলবেন? ও
তবে আমরা দোয়া করি, আমরা এই সামনে আবার নয় তারিখ একটা অনুষ্ঠান আছে,
হ্যাঁ হ্যাঁ,
দোয়া করি জান এইরকম ফ্রি খাবার সারা বছর খাইতে পারে, ঠিক আছে।
আবার মনে করি যে খাইতে পারে। আর আমরা নিজেরাও মনে করি যে আবার খিচুড়ি পাক করবো, সবার দাওয়াত, আপনারা দাওয়াত ছাড়া আসবেন, কোনো সমস্যা নেই।
মানে বাংলাদেশের মানে যত বাংলাদেশের জেলা
আমরা যথেষ্ট,
যত বাংলা যত বাংলাদেশে যত দাওয়াত মাওয়াত আছে আমরা ফ্রি খাই বেড়াবো ইনশাআল্লাহ,
আছে,
কোনো সমস্যা নাই।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আবার কেউ বান্ধেও দিতে পারে।
আপনারা
আচ্ছা
আপনারা সবাই আসবেন। আমি অলরেডি এই কিছুদিন আগে খিচুড়ি পাক করছি, সবাই আইছে, আমি নিজে খাই নাই। আমার কথা আমার পক্ষে, আমার পক্ষ থেকে জনগণ খাইছে, আমি অনেক খুশি।
অনেক খুশি আছে নাকি? আচ্ছা আচ্ছা
তবে কে কোনো জায়গায় যদি অনুষ্ঠান অনুষ্ঠান হয় তাহলে দাওয়াত দিতে মিস করেন না, আমরা ফ্রি খাই আসবো, সমস্যা নাই, কিন্তু আমরা দাওয়াত মিস করবো না।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।